হ্যাঁ, আজকে আমরা চলে আসছি ধানের ক্ষেতে চাপান সার দেওয়ার জন্য। আজকে আমরা সার দিব বিঘায় দশ কেজি করে, দশ কেজি ইউরিয়া, দশ কেজি টিএসপি, টিএসপি ঢালেন, আর দিব আট কেজি করে সালফার। এই হ্যাঁ হ্যাঁ সালফারগুলো ইয়েগুলো কাটেন, সাথে এক প্যাকেট করে গ্রিন গোল্ড। দেখানো লাগবে না, চাষিরা যারা দরকার তারা সবাই চিনে, ঠিক আছে? গ্রিন গোল্ড সবাই চেনে, আর যারা একবার দিছে তাদেরকে আর বলা লাগে না গ্রিন গোল্ডের সম্পর্কে, ঠিক আছে? এটা এমন একটা জিনিস। তা এখন আমাদের সার সবগুলো ঢালা শেষ, শুধু সালফারটা বাদ রয়েছে, সালফারটা আমরা একটু পরে ঢালবো। এখন গ্রিন দলাটি ভাঙেন সব, শান্ত দলাটি সব সাইড করে সুন্দর করে দলাটি ভাঙ। দলা থাকলে কিন্তু দাম চলে দেবো গা। এটা হলো ইউরিয়া, আর সাদাটা হলো সাদাটা ইউরিয়া, আর এটা টিএসপি। আমাদের গ্রিন গোল্ড দশ প্যাকেট দশ বিঘার জন্য ভাঙা শেষ। আমরা এক বিঘাতে এক প্যাকেট করে দিব। ব্লেডটা সাইডে রেখে আসলাম। শান্ত, এইভাবে না, সুন্দর করে। এবারটা আমরা সালফারটা ঢেলে দিচ্ছি। সালফারের দলাটি সুন্দর করে গুঁড়া কর, ওটা ডাল। লবণ না, লবণ না, সালফার, চিনির মতন, চিনি না। ডালেন ডালেন, সালফার ঢেলে দেন। আমরা এটা রডমিনি ধানের জন্য আজকে সার দিতেছি, ঠিক আছে? রডমিনি ধানে সার একটু বেশি লাগে, যার জন্য আমাদের সালফারও দিতে হইতেছে। দাও ঢেলে দাও। হ্যাঁ, এই যে দলাগুলো সাইডে নিয়ে সুন্দর করে আগে দলা ভাঙো। মামু, যেটা আড্ডা ভাঙো তাহলে এটা আড্ডা ভেঙে গেলাম। এই যে এটা সামান্য আর কি নাস্তা পানি দিচ্ছি।
পাতল দে, পাতল দে, পাতল দে।
আজকে যারা বলে ধানের নাস্তা দেওয়া, ঠিক আছে, এখনো লাঞ্চ দেরি আছে, তারপর হবে ডিনার। কই দলা নেই নাকি আর? ভাঙেন সুন্দর করে দলাগুলো ভাঙেন আগে। হ্যাঁ, এবার গ্রিন গোল্ডটা দিয়ে দেন। গ্রিন গোল্ডটা মনে হয় গ্রিন গোল্ড সাথে আপনারা পরিচিত আছেন আগাগড়ি। এই দেখেন, এই সেই গ্রিন গোল্ড প্যাকেটগুলো দিকে দেন সাইদ ভাই। গ্রিন গোল্ড, হ্যাঁ এই যে এই সেই গ্রিন গোল্ড, যেটা আমরা এর আগে আপনাদেরকে ড্রাগনে দিয়ে দেখাইছি। আর আর এর কাজ হলো, এটা হলো সাইট্রিক অ্যাসিড, মানে এর কাজ ধানের দ্রুত কৃষি বৃদ্ধি করবে, শিকড় আসবে এবং ডালপালা দ্রুত গজাবে, ধানকে কালো করবে। এটা ব্যবহার করলে আপনার সার খরচটা কমে যাবে, অনেক সার খরচ কমে যাবে। অনেকের ধান আছে মনে করেন জোর দেয় না, অনেকে ধান জোর দেয় না, তাদের ধানে দিলে ধান লালই কাটে না, তারা এটা দিলে তার রেজাল্টটা সাথে সাথে বুঝতে পারবেন চার পাঁচ দিনের ভেতরে। এর নাম হলো গ্রিন গোল্ড, যেটা হিউমিক অ্যাসিড একটা গ্রুপ। আজকে আমরা ধানের ভুঁইতে এই সবগুলো এখন দেওয়া হয়ে গেছে, ঢালা হয়ে গেছে। হয়তো ওইদিকে আছে, দেন আমরা এখন সারটা মিক্সড করব। আমাদের সবকিছু দেওয়া শেষ, এবারটা মিক্স শুরু। এর সার মিক্সিং এর কাজ শুরু হয়ে গেছে। আপনাদেরকে বরাবরই দেখাইছি যে সার মিক্স করাটা খুব সুন্দর করে করতে হবে।
তোমার তো হুয়া হয় নাই, তুলবো ইয়া করে নাই, সবাই একরকম বোকা নাকি তোরা?
আর পাঁচটা না ঠিক আছে, না। না, ও দিন কাছে।
প্রথমবারের মিক্স শেষ, আমরা দ্বিতীয়বার মিক্স করব। এবারটা মিক্সড হলে আমরা সারগুলো বস্তা লোড করে ফেলবো।
মামা এটা কি শুধু ধান খেতে?
হ্যাঁ, এটা ধান ক্ষেতের জন্য, এটা আমরা আজকে শুধু ধান খেতে দেব। আমরা দশ বিঘা জমির জন্য দুই বস্তা ইউরিয়া নিছি, দুই বস্তা টিএসপি নিছি, আর সালফার নিছি হলো আশি কেজি।
আমাদের সার নেওয়ার মধ্যে একটা ভুল হয়ে গেছে, যার কারণে আমরা সার একবার মিক্সড করার পরে এর ওপর আবার এক বস্তা সার ঢালে দিচ্ছি, মানে আরও পাঁচ কেজি করে। মানে এক বিঘা জমিতে আমরা এখন পনেরো কেজি টিএসপি, পনেরো কেজি ইউরিয়া সার দেব। এখন তার জন্য এক বস্তা, মানে টোটালি তিন বস্তা টিএসপি ঢাললাম, আর এক বস্তা ইউরিয়া দেখতে পাচ্ছেন, এটাও এখন ঢেলে দিব। মোট তিন বস্তা ইউরিয়া, তিন বস্তা টিএসপি, মানে একশো পঞ্চাশ কেজি সার আমরা দশ বিঘা জমিতে দিব। পনেরো কেজি করে সার পড়তেছে। সো আমরা এখন সারটা চারো সুন্দর করে ছড়াইয়ে মিক্সড করে নেব।
আমাদের সার লোডের কাজ চলতেছে, সার প্রায় লোড হয়ে যাচ্ছে, আর অল্প কিছু সার বাকি আছে।
আমাদের
ওই
সার লোড করার কাজ চলতেছে, সার প্রায় লোড করা শেষ। আপনারা দেখেন এদিকে কয়টা বস্তা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অনেকগুলো বস্তা হইতেছে, পনেরোটার মতো বস্তা হবে। তাই সব সার নিয়ে আমরা চলে যাবো এই মাঠে, মাঠে সার দিতে হবে।
এটার মধ্যে
আর জমিও তো পরিমাণ অনেক, দশ বিঘা পরিমাণ জমি। আর সারগুলো সুন্দরভাবে মিক্স করে নেবেন।
এই সারটা ডাইলা দে,
এটা এই দুই গামলা সার আমার কাছে বস্তা।
আমাদের ধান সার প্রায় লোড করা শেষ।
ফুল ফুল লোড দিয়েন না, ফুল লোড দিয়েন না, দুই গামলা।
আর এই সার লোড করা দেখতে কি পরিমাণ মানুষ আছে দেখেন, মনে হয় এই জায়গায় উজাড় দেওয়া হইতেছে। তাদের আর কোনো কাজ নাই বাড়িতে, লোকের দিকে দেখেন সবাই।
এই দশ কাঠা, দশ কাঠা জমির জন্য এটা রাখতেছে। সুতো কই?
আমাদের সার সব লোড করা শেষ, এই যে কোন বস্তা বেঁধে দিতেছে।
সুতুলি নিয়ে আসি বস্তা বাঁধার জন্য।
মামা বলতেছি যে এই যে সারটা দিলেন, এটা তো আপনার জাবর মরার পরের সার, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, জাবর মারার পরে সার প্রথম প্রথম ডোজ।
এই যে এদিন সার দেখলাম তার পরের ডোজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যাক,
বললাম না সকাল আজকে নাস্তা দিতেছি, ফার্স্ট ডোজ।
হুম, এই জায়গায় কি পরিমাণ সার দিলেন, মানে এক এক বিঘা প্রতি হিসাবটা বলবেন।
এই জায়গায় আমরা প্রথমে একরকম বলছিলাম যে দশ কেজি করে দিয়েছি, কিন্তু আসলে দশ কেজি করে দিলে হবে না, রডমিনি ধান এই কারণে বলতেছে পনেরো কেজি করে বিঘায় সার দিতে হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, তাদের রডমিনি মানে
এই কারণে আমরা দেখছেন পরে এক বস্তা করে সার আবার ঢালছি।
হ্যাঁ, ইউরিয়া পনেরো কেজি, মাটি পনেরো কেজি, সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, আর সালফার দিছি আট কেজি করে।
আচ্ছা, সালফার শুধু আট কেজি, বাকি কি ইউরিয়া আর মাটির সার পনেরো কেজি, সাথে কি যেন দিলে?
জি, পনেরো কেজি Green gold, জি, সিউড এক্সট্রাইড বা হিউমিক অ্যাসিড
green gold দিলে, তাই তো? গ্রিন গোল্ড প্রতি বিঘায় এক প্যাকেট করে। আচ্ছা, গ্রিন গোল্ড প্রতি বিঘায় কি এক এক প্যাকেট না?
এক প্যাকেট Half KG.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের বস্তা সবকিছু এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের বস্তার মুখ বাঁধা চলতেছে, কারণ আমরা এই অনেক দূর নিয়ে যাব এই সার, বুঝছেন? আমাদের জমি রাস্তার কাছে না, ভালো পরিমাণ দূর। এই যে সবাই আছে, মাথায় করে নিয়ে যাবে। একজন হয়তো মানে দুইবার করে নেওয়া লাগবে, অর্থাৎ একবার যেয়ে আরেকবার আসা লাগবে। তো খুবই মানে কষ্টের বা প্যারাদায়ক কাজ, জমিতে রাস্তাও নাই, মানে মাথায় করে নেওয়া ছাড়া উপায়ও নাই। এই যে আমাদের ধান, এবার এই ধান বলতেছি সার মাথায় বস্তা করে নিয়ে চলে যাবে। এই যে আমাদের শান্ত সাহেব এক বস্তা নিল।
হুম
যাও যাও যাও,
ধরেন
চলে যাইতেছে আমাদের সারের এক বস্তা। এভাবেই এই সবকটা সার চলে যাবে। এবার তাইজুদ্দিন ভাই নিল, সে সাথে একটা গামলাও নেবে।
ওই গামলা করা দিব তিনটা নাকি?
এই যে তাইজুদ্দিন ভাই সার নিয়ে চলে যেতেছে।
গিয়া তাই দিবে সার বাইনানো শুরু করে দেখ।
আমরা এবার হাঁটতে হাঁটতে সার নিয়ে মাঠের দিকে আয়া পড়ছি। ওই যে আমাদের সার ওই জমিতে যাচ্ছে মোটরের কাছে। এই যে এখানে এক বস্তা ফেলা হয়েছে। আমরা পুরো দশ বিঘে জমিতে সারগুলো ছড়াই ছিটিয়ে ফেলবো। দশ বস্তা সার করছি দশ বিঘা জমির জন্য। এখন আমরা সিরিয়ালে সিরিয়ালে আস্তে আস্তে দশ বিঘা জমিতে সারগুলো বুনে ফেলবো। এই দেখেন মাঠে হাজারো শামুক পাখি, যেটা এখন আমার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। মাঠে আসলে আসলে মনোরম পরিবেশে মনটা খুব ভালো হয়ে যায়। দেখছেন কি সুন্দরভাবে পাখিগুলো উড়ে যাইতেছে। সো আপনাদেরকে আমরা এখনই সার বোনা দেখাবো। এখন আমরা এই কাদা দিয়ে জমিতে চলে যাব। সার বস্তা থেকে ঢালা হচ্ছে গামলায়, তাই এবারটা আমরা সারটা জমিতে বুনে দিব আর কি। আপনারা দেখেন একজন কৃষক কত পরিশ্রম করে তার জমিতে ফসল ফলানোর জন্য। এই দেখেন কাদার ভিতরে কিভাবে হেঁটে গামলায় করে সার নিয়ে চলে যাচ্ছে তারা। তারা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এই সাইডে ধানের জমি, আমাদের এই মাঠটা পুরো মাঠেই শুধু ধান আর ধান। এই দেখেন এই ধানগুলা অলরেডি প্রায় লেগে গেছে, দেখছেন? আপনাদেরকে দেখাইতেছি ধানে সার বোনা। ওই দেখেন আমাদের এক একজন কর্মী এক এক সাইডে সার বুনতেছে। তারা এই সাইড, একজন এই সাইডে বুনতেছে, একজন ওই যে বুনতেছে। আপনাদেরকে বলছিলাম আমরা দশ বিঘা জমি সার একসাথে মিক্সড করছি, তো তাই আর কি আমাদেরকে মানে ভাগে ভাগে সবাই সারগুলা বুনে দিতেছে।
আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমরা কিন্তু আপনাদের জন্য খুবই কষ্ট করে এই ভিডিওগুলো করতেছি। কাদার মধ্যে লেবে কাদা এসে কৃষকের পরিশ্রম আপনাদেরকে আমরা দেখাইতেছি। এ দেখেন, তো আপনারা কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব করলে কোনো ক্ষতি হবে না। তো আপনাদেরকে আমরা এখন একটা জিনিস, একটা মেডিসিন দিছিলাম, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। এটা দিলে পানিতে দেওয়ার সাথে সাথে কী রূপ ধারণ করে। সো এখন আমরা কাদায় লেবে আপনাদেরকে দেখাবো। এই যে আপনাদেরকে বলছিলাম যে জিনিসটা দেখাবো আর কি, এই যে সার দিতেছে, এবারটা আমরা কাদায় চলে আসছি। যে গ্রিন গোল্ডটা, কালো কালো যে জিনিসটা, ওইটা দেখানোর জন্য আপনাদেরকে বলছিলাম একটু অপেক্ষা করুন, সেই জিনিসটা এখন দেখাবো। এই দেখেন, এই যে কালো ছোট্ট একটা দানা ফেলছে, দেখেন এই যে দেখা যাচ্ছে, আস্তে আস্তে এটা বড় হয়ে যাবে। ওই দেখেন নড়তেছে, মনে হইতেছে এটা জোক, ঠিক আছে? এই যে জোকের মতন আস্তে আস্তে এটা বড় হয়ে যায়। এটা কি বলবো, একটা সেই একটা জিনিস। এই দেখেন বড় হয়ে গেছে, দেখছেন দেখছেন অস্থির একটা জিনিস, কি বলবো।
হুম, কইতে কইতে মাটি কালো হয়ে যাচ্ছে।
দেখেন দেওয়ার সাথে সাথে মাটি পর্যন্ত কালো হয়ে যাইতেছে, কি জিনিস এটা।
এবার দিও না।
এই দেখেন, এই দেখেন এটা আস্তে আস্তে বড় হয়ে গেছে। ছোট্ট একটা দানা ফেলছিলাম, সেই দানাটা এখন বড় হয়ে গেল। দেখছেন, এই দেখেন, এই দেখেন যেগুলো আপনাদের দেখাইছিলাম সবগুলো বড় আকার ধারণ করতেছে আস্তে আস্তে।
আমার সাথে সাথে মাটি কালো হয়ে যায়।
হুম সো আপনারা জমিতে সবাই ভালো করে সার ব্যবহার করবেন, আর আমাদের সাথে থাকুন, আমরা কি কি দিতে থাকি জমিতে আপনাদেরকে দেখাবো।
এই গ্রিন ওই নিচেরটা লাগাইলে না কেন?
সো আল্লাহ হাফেজ।